জুলাই বিপ্লবের মূল ডাক দিয়েছিল ছাত্র সমাজ, আর ছাত্র সমাজের সামনে যারা ছিলেন তাদের ব্যাকআপে তার চাইতে বড় শক্তি ছিল ইসলামী ছাত্র shibir.
আন্দোলনের ডাক দিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু এর ব্যাকআপই মূলত ছিল ইসলামী ছাত্র shibir. তারা সমস্ত মেধা যোগ্যতা দিয়ে news বানানো, news প্রচার করা সহ সকল কাজ করেছে।
সমস্ত মেধা, বুদ্ধি, ক্রিয়েটিভিটি, আন্তরিকতা, নিষ্ঠা, অর্থনৈতিক সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট, জীবন বাজি রেখে news তৈরি করা, news প্রচার করা এবং কর্মসূচি নির্ধারণে বলিষ্ঠ ভূমিকা যে সংগঠনটি পালন করেছিল তারা ছিল ইসলামী ছাত্র shibir. আর তাদের পিছনে যারা ছিল তাদের নাম ছিল বাংলাদেশ জামাত ইসলাম।
১লা জুলাই জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত শহীদ এবং পঙ্গুত্ববরণকারীদের জন্য উত্তর সিটি কর্পোরেশনের জামাত ইসলামের আয়োজনের প্রধান অতিথির বক্তৃতায় মোহাম্মদ সেলিম উদ্দিন এসব কথা বলেন এবং বলেন, একজন রোকন থাকতে এই আন্দোলন থেমে যাবে না।
বলছিলেন, একজন রোকন থাকা সত্ত্বেও আমরা তাদের সাথে আপোষ করব না। বাংলাদেশের 1 লক্ষ রোকনকে শেষ করতে পারলে শেখ হাসিনা সফল হতে পারবে, এর বাইরে তাদের সফল হওয়ার কোনো সুযোগ নাই, আর সেটা অসম্ভব ছিল।
ছাত্রদের আন্দোলন দমাতে না পেরে এক পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করে সরকার। তৎকালীন হাসিনা সরকার নিষিদ্ধ করার পর জামাত ইসলাম সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই সিদ্ধান্ত না মেনেই আমরা প্রতিবাদ জানাবো এবং আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝেই আমরা মিশে যাব। সেখান থেকে আমরা আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনের প্রেক্ষিতে হাসিনার পতন ঘটবে।
জামাত ইসলামীকে নিষিদ্ধ করে ফেললো 1 তারিখে। নিষিদ্ধ যে হবে এটা আমরা আগে থেকে বুঝতে পারতেছিলাম। 1 তারিখে আমরা সিদ্ধান্ত নিলাম যে এতদিন তো রয়ে সয়ে সাপোর্ট দিলাম, এইবার যা আছে সব শক্তি নিয়েই আমরা আন্দোলনে মিশে যাব। আমরা জামাত ইসলামের ব্যানার নেব না, আমরা চলমান আন্দোলনেই মিশে যাব। 2 তারিখে বাইতুল মোকাররমে মিছিলের ডাক দেওয়া হলো। এই মিছিল কিন্তু আমরা আহ্বান করেছিলাম
যে দেশের কোনো সরকার ফ্যাসিবাদ সৃষ্টি করবে তাদের পতনের জন্য এভাবেই ছাত্র জনতা আবারও উত্থান হবে বলে আশা করেন মোহাম্মদ সেলিম উদ্দিন।
যে দেশের অবৈধ সরকাররা এইভাবে আধিপত্যবাদীদের সহযোগিতায় জাতির বিরুদ্ধে দাঁড়াবে, তাদের বিরুদ্ধে কোটি কোটি বনি আদম আবারও এক ঐক্যবদ্ধ হয়ে যাবে। এখনো নতুন ফেসিবাদের পদধ্বনি আমরা শুনছি। অনেকে কোনো সংশোধন চান না, বিচার চান না, অনেকে সংস্কার চান না, জুলাই সনদ চান না, অনেকে আবার নাকি আন্ডারমাইন্ড হয়ে গেছেন না, মাস্টার মাইন্ড হয়ে গেছেন। নতুন নতুন আন্ডারমাইন্ড, মাস্টার মাইন্ড আমরা নাম শুনছি।
আমরা জানি সবার ইতিহাস। সুতরাং ফ্যাসিবাদী চরিত্র নিয়ে বাংলাদেশে আবারও পাওয়ার এক্সারসাইজ করবেন, এই দুঃস্বপ্ন বলে যান। বাংলার ছাত্র জনতা সাময়িক একটু হয়তো ঐক্যের মধ্যে ফাটল ধরেছে। দুঃশাসনের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে বাংলার ছাত্র জমা সমাজ, গণমানুষ ঐক্যবদ্ধ হইতে 1 ঘন্টার বেশি সময় লাগবে না। আমরা সুস্পষ্ট বলছি, ভারসাম্যপূর্ণ পার্লামেন্টের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। তাইলে নমিনেশন কেনার বিষয় থাকবে না, কালো টাকার বিষয় থাকবে না, সেন্টার দখলের বিষয় থাকবে না, লোকবল সংগ্রহ করে পয়সা খরচ করার বিষয় থাকবে না। তাহলে প্রত্যেকটা ভোটারের ভোট কাউন্ট হবে।
পিআর পদ্ধতিতে নির্বাচন করার দাবি জানিয়ে মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, সারা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকলের ভোট কাউন্ট হবে। এছাড়া তিনি স্থানীয় নির্বাচন দেওয়ার আহ্বানও জানিয়েছেন যে সর্বপ্রথম স্থানীয় নির্বাচন দিয়েই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে।
এই সরকারের নির্বাচন কমিশন সোজা আছে কিনা, না একটু বাঁকাতেড়া আছে, এটা দেখবার জন্য আগে স্থানীয় নির্বাচন তাদেরকে দিতে হবে। স্থানীয় নির্বাচন আগে হলে সমাজের বিশিষ্ট ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি, যাদের তো পয়সা টয়সা নাই কিন্তু সেবা করতে চায়, তারাও নির্বাচিত হয়ে আসবে। আর আপনারা যেটা চান যে আপনারা তো আগেই ক্ষমতায় চলে গেছেন, অনেকে কিন্তু ক্ষমতায় আগে চলে গেছে। এবার ভোট হোক চাচা, টের পাইবেন ক্ষমতা কি জিনিস। আগের দিন নাই, শেষ হয়ে গেছে। এই দিন দিন নয়, সামনে অনেক সম্ভাবনাময় দিন আছে। এদেশের জনগণ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এবং এদেশের আলেম সমাজের নেতৃত্বে নতুন বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা চূড়ান্ত সেই সময়ে আপনারা টের পাবেন জনগণ কার পক্ষে আছে।
জনগণ আর দুর্নীতি চায় না, জনগণ লুটপাট চায় না, সন্ত্রাসী চায় না। সুতরাং জনগণকে সচেতন করতে হবে এবং জনগণের কাছে গিয়ে ভোট চাইতে হবে। তাদেরকে বুঝাতে হবে, ৫৪ বছরে আপনারা তো বিভিন্ন দলকে ক্ষমতায় এনেছেন, অন্তত এক বছর আপনারা কোরআনের শাসন দেখেন, ইনশাআল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন।
একদিকে জনগণকে সচেতন করা, আরেকদিকে জনগণকে বলতে হবে 54 বছর মানুষের আইন দিয়ে আপনারা দেখেছেন, একটা বার আল্লাহর আইন দিয়ে আমরা ভালো মানুষের নেতৃত্বে একটা সমাজ কায়েম করি। আমরা গ্যারান্টি দিব দুর্নীতির কেউ দেখবে না, ঘুষ কেউ দেখবে না, স্বজনপ্রীতি কেউ দেখবে না, সুদ কেউ দেখবে না। একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
ইনসাফ ও ন্যায়ের প্রতিষ্ঠার ব্যাপারে সকলকে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়ে জামাত ইসলামের ঢাকা উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন দোয়া মোনাজাতের মাধ্যমে তার বক্তৃতা শেষ করেন। ধন্যবাদ সবাইকে।